লাঞ্চের পর এই ৫টা জিনিস করবেন না, আর ৫ নাম্বারটা তো আমরা সবাই করি। নাম্বার 1, খাওয়ার সাথে সাথে শুয়ে পড়া। এতে কিন্তু পেটের উপর প্রেশার পড়ে, ডাইজেশন স্লো হয়ে যায়, গ্যাস, ব্লোটিং এগুলো সমস্যা শুরু হয়। নাম্বার 2, চা খাওয়া, স্পেশালি দুধ চা খাওয়া। এটা আয়রন অ্যাবজর্ব করতে দেয় না, আর যা খেলেন সেটার নিউট্রিয়েন্টস বডি নিতে পারে না। নাম্বার 3, ফ্রিজের ঠান্ডা পানি খাওয়া অথবা কোল্ড ড্রিঙ্কস খাওয়া। এটা আমাদের ডাইজেশন সিস্টেমকে স্পিডটা স্লো করে দেয়, তাই অনেক আনকমফোর্টেবল ফিল করে। নাম্বার 4, খাওয়ার পর পর গোসল করা। গোসল করার পর আমাদের ব্লাড সার্কুলেশন চলে যায় স্কিনের দিকে, তাই ডাইজেশন ঠিকমতো কাজ করতে পারে না। নাম্বার 5, খাওয়ার পর পর ফল খাওয়া। অনেকেই মনে করি যে খাওয়ার পর আপেল বা কমলা খেলে healthy, but actually fruits digest হয় আলাদা স্পিডে। খাবারের সাথে যখন ফ্রুটস মিক্স হয় তখন ফার্মেন্টেশনের কারণে গ্যাস বা ব্লোটিং এর সমস্যা ক্রিয়েট হয়। আমরা সবাই কম বেশি এগুলো করি, কিন্তু এখন থেকে একটু অ্যাওয়্যার হলে এই সমস্যাগুলো আর হবে না।